বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লগারের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা নিউজ পেপার অথবা একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এতে আপনার ডোমেইন বা হোস্টিং কোনোটাই কেনার প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণ গুগলের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এটা কিন্তু অনেক সিকিউর একটা জিনিস। সো ব্লগার সম্পর্কে যাদের ধারণা আছে, ব্লগার হচ্ছে গুগলের অফিসিয়াল একটা প্ল্যাটফর্ম যেখান থেকে বিভিন্ন প্রকার নিউজ ওয়েবসাইট বা ব্লগ ওয়েবসাইট এটসেট্রা তৈরি করা হয়। এর মাধ্যমে আপনি চাইলে নিউজ আপলোড করতে পারবেন, লাইক প্রথম আলো, আপনার কালের কণ্ঠ, এইসবের মতো নিউজ পেপার তৈরি করে আপনি অ্যাড লাগিয়ে ইনকাম করতে পারবেন। আর একটা হইতেছে বিভিন্ন প্রকার টপিক নিয়ে আপনি যদি ব্লগ লেখেন, তাহলে আপনি ওইখান থেকে যদি অ্যাডসেন্সের দ্বারা মনিটাইজড হয় তাহলে ওইখান থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঠিক এই যে এরকম টাইপের প্রফেশনাল নিউজ পোর্টাল অথবা ব্লগিং ওয়েবসাইট ইত্যাদি তৈরি করবেন। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে আমাদের গুগল যে ক্রোম যে অপশনটা রয়েছে, আমরা সেই গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। দেন উপর থেকে আমরা যে নাইন একটা ডট দেখতে পাইতেছি, এখান থেকে আমরা ব্লগার যে অপশনটা রয়েছে সেই ব্লগারে চলে যাবো। এটা আপনি ডাইরেক্ট সার্চ করতে পারেন গুগলে ব্লগার লিখে। দেন এখন আপনার ক্রিয়েট your blog যে অপশনটা রয়েছে আপনি সেইখানে একটা ক্লিক দিবেন। দেন আপনার জিমেলটা দিবেন অ্যান্ড একটা জিমেইলের আপনার জিমেইলের পাসওয়ার্ডটা দিবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট, কন্টিনিউ অ্যান্ড আপনার কম্পিউটারে যে পিন ছিল সেটা দিতে হবে। সো আবারও কন্টিনিউ। সো আপনার কিন্তু একটা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি যে আপনার ওয়েবসাইটটা তৈরি করবেন সেটার একটা টাইটেল দিতে বলতেছে। সো আমি একটা ডেমো একটা দিয়ে দিতেছি, বাংলা নিউজ এরকম একটা টাইটেল এখানে দিয়ে দিতেছি। দেন নেক্সটে ক্লিক দিব। এখানে চাইলে আপনি স্কিপ করতে পারেন ব্যাপারটা। অ্যান্ড হইতেছে আপনার যে ওয়েবসাইটের ডোমেইনটা রয়েছে সেই ডোমেইনটা ডোমেইনটা হচ্ছে like YouTube dot com, Facebook dot com etcetera. Like এখানে আপনি যে জিনিসটা দিবেন A B C D dot blogspot dot com এরকম, যেহেতু এটা আপনি ফ্রি ইউজ করতেছেন সাবডোমেইন পাবেন অবশ্যই। লাইক এখানে আমি দিই বাংলা বাংলা নিউজ।
বাংলা নিউজ আমি এখানে দিলাম। দেন এটা হচ্ছে খালি নেই, লাইক আমি এখানে দিয়ে দিই হচ্ছে Bangla news zero one etcetera. আমি জাস্ট ডেমোর জন্য এটা আপনাদেরকে দেখাইতেছি। সো এখন যদি আপনার এখানে যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি এই নেক্সট একটা ক্লিক দিয়ে দিবেন অ্যান্ড আপনার ওয়েবসাইটের যে ডিসপ্লে নেমটা রয়েছে সেটা আবার আপনি দিয়ে দিবেন অ্যান্ড ফিনিশের উপর একটা ক্লিক দিবেন। আপনার ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আপনার ওয়েবসাইটটাকে সম্পূর্ণভাবে কাস্টমাইজড করতে হবে প্রফেশনালভাবে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটের ভিতরে যাই, দেখেন কি আইছে, Bangla news nine eight five dot blogspot dot com, but আমাদের ওয়েবসাইটটা কিন্তু পুরোই বাংলা বাংলা হয়ে গেছে। সো এখন হইতেছে আমি আপনাদেরকে ড্যাশবোর্ডটা বোঝাই দিই। এটা হইতেছে আপনার মেইন অ্যাডমিন ড্যাশবোর্ড। এখান থেকে আপনি ওয়েবসাইটের যাবতীয় কন্ট্রোল অ্যাটসেট্রা করতে পারবেন। এখান থেকে পোস্ট থেকে আপনি নিউ পোস্ট দিতে পারবেন। এখান থেকে স্ট্যাটাস থেকে আপনি ওয়েবসাইটে কত ভিজিটর আসলো, কতগুলো পোস্ট আছে এগুলো দেখতে পারবেন। ওয়েবসাইটের কমেন্ট এখান থেকে আপনার গুগল অ্যাডসেন্স থেকে যদি আর্ন মনিটাইজড হয়ে যায় আপনার ওয়েবসাইটটা, সেই আর্নিংটা দেখতে পারবেন। আপনার ওয়েবসাইটের পেজগুলো দেখতে পারবেন, লেআউট, থিম অ্যান্ড গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হইতেছে আমাদের সেটিংস। সো সেটিংসটা আমি আপনাদেরকে বোঝাই দিই। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কিছু এসইও ফ্রেন্ডলি সেটিংস করার দরকার আছে। লাইক এখানে আপনার একটা এসইও ফ্রেন্ডলি টাইটেল দিতে হবে। লাইক আমি ডেমো যেহেতু দেখাচ্ছি তার জন্য আমি এইটা দিয়ে রাখছি বাংলা নিউজ এটসেট্রা। আপনি চাইলে চ্যাটজিপিটি থেকেও লেখাইতে পারেন। অ্যান্ড এখানে আপনি সুন্দর একটা এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন দিবেন, সেটা পাঁচশো ওয়ার্ডের ভিতরে হইতে হবে। দেন আপনার ব্লগ যদি বাংলায় হয় তাহলে বাংলা দিবেন, অথবা যে ভাষা হবে সেই ভাষা দিয়ে সেভের উপর একটি ক্লিক দিতে হবে। দেন আপনার ওয়েবসাইটের একটি ফেভিকন যোগ করতে হবে। এখন অনেকেই বোঝেন না যে ফেভিকন জিনিসটা কি। ফেভিকন হচ্ছে এই যে ওয়েবসাইটের যে উপরের যে অংশটা রয়েছে এটাকেই মূলত ফেভিকন বলে বা আইকন বলা হয়। সো আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের যে ফেভিকন লোগো রয়েছে বা যেটাই হোক তৈরি করা রয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমি এখানে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর আমি যদি ওয়েবসাইটটা রিলোড দিই তাহলে কিন্তু আমাদের ফেভিকনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা অনেক সময় চেঞ্জ হইতে চব্বিশ ঘন্টার সময় নেয়। এখন হচ্ছে আমাদের মেক শিওর করতে হবে যাতে এই যে এইচটিটিপিএস যেটা রয়েছে সেটা যেন কখনো অফ না থাকে। অফ থাকলে কিন্তু আপনাদের ওয়েবসাইটটা কিন্তু নন সিকিউর দেখাবে। দেন এখান থেকে আপনি কাউকে পারমিশন দিতে পারবেন। এখন হচ্ছে এখান থেকে আপনি আপনার চাইলে টাইম জোনটা সিলেক্ট করে দিতে পারেন।
এখান থেকে আপনি আপনার কিছু সার্চ ডেসক্রিপশন এইটা সুন্দর করে চ্যাটজিপিটি থেকে লিখে দিয়ে দিবেন। দেন এখানে রোবোটেক্সট আপনি চাইলে যোগ করতে পারেন, না করলেও সমস্যা নেই। এখন মেইন ব্যাপার হচ্ছে আপনি যে ভিউ প্রোফাইল এখানে একটা চাপ দিবেন অথবা এডিট প্রোফাইলে আপনি আপনার যে প্রোফাইলটা রয়েছে আপনি আপনার প্রোফাইলটা সুন্দর মতো এডিট করে নেবেন। লাইক আপনার নাম, আপনার ফটো, প্রোফাইল পিকচার সব কিছু দিয়ে আপনার একটা প্রোফাইলটা সুন্দর মতো সেট আপ করে নেবেন। লাইক আমি এটা দিয়ে সে প্রোফাইলে ক্লিক দিতেছি, হ্যাঁ কমপ্লিট। এখন আমাদের ওয়েবসাইটে আমরা যদি কোনো একটা ব্লগ পোস্ট করি, লাইক আমরা রাইট হাব নিউজ থেকে একটা ব্লগ, হুম আমরা রাইট হাব নিউজ থেকে যে কোনো আমরা যে কোনো একটা ব্লগ পোস্ট করি, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অন্য একটা নিউজ ওয়েবসাইট থেকে একটা ব্লগ জাস্ট আপলোড করে দেখাইতেছি। লাইক আমরা টাইটেলটা ব্লগ পোস্ট করার জন্য আপনাদের নিউ একটি ব্লগ নিউ পোস্টের উপর একটি ক্লিক দিতে হবে। দেন উপরে আপনার টাইটেল অ্যান্ড আমাদের কিছু ডেসক্রিপশন অথবা নিচে কিছু লিখতে হবে। এখানে আপনারা যেটা লিখবেন সেটা বিস্তারিত লিখে নেবেন। এইখানে কখনো আপনারা কপি করার চেষ্টা করবেন না। আমি তো এখানে আপনাদেরকে জাস্ট ডেমো দেখানোর জন্য এই কাজগুলো করতেছি। জাস্ট আমরা ফটাফট করে আরও চার পাঁচটা নিউজ যোগ করে দিই, এতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। আমাদের ব্লগগুলো কিন্তু আমরা সুন্দরভাবে পোস্ট করে দিয়েছি বা আমরা আমাদের ব্লগটা অথবা নিউজটা কিন্তু পোস্ট করে দিয়েছি জাস্ট দেখার জন্য। এখন যদি আমরা যদি আমাদের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের ওয়েবসাইটটা ঠিক এরকম দেখাইতেছে, যা একটুও ভালো লাগতেছে না। এখন আমাদের ওয়েবসাইটের কিছু থিম চেঞ্জ করতে হবে। এই থিমগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। সো এই থিমগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলতেছি। সো থিমগুলো আপনি ডাউনলোড করার পর আপনি ঠিক এরকম একটা জিপ ফাইল পাবেন, সেটাকে আপনি সুন্দর করে এক্সট্র্যাক্ট করবেন। এরপর আপনি ফাইলের ভিতরে যাওয়ার পর দেখবেন যে এইখানে পাঁচটা পাঁচটা টেমপ্লেট রয়েছে, যার ভিতরে আজকে আমরা এই নিউজ পেপার ইলেভেন অ্যান্ড ম্যাকপেয়ার এই থিমটা ইউজ করব। সো সাপোজ আমি নিউজ পেপার ইলেভেন সেটাকে এক্সট্র্যাক্ট করি।
এরপর আপনি এই যে এখান থেকে যেই এক্সএমএল ফাইলটা রয়েছে সেই এক্সএমএল ফাইলটা সুন্দরভাবে সিলেক্ট করবেন। অ্যান্ড আমরা আমাদের ব্লগের যে ড্যাশবোর্ডটা ছিল সেই ড্যাশবোর্ডে আসার পর সাইডে থিম নামে যে অপশনটা রয়েছে সেই থিমে চলে যাব। অ্যান্ড এখান থেকে আমরা এখান থেকে রিস্টোরের উপর একটা ক্লিক দেবো, দেন আপলোড। এখানে আমরা আমাদের ওই ফাইল অ্যান্ড এক্সএমএল ফাইলটা আমরা সুন্দরভাবে আপলোড করে দিব। অ্যান্ড সাইডে দেখতে পাচ্ছেন যে রিস্টোরিং হচ্ছে আমাদের এই থিমটা। একটু পরে আমরা যদি আমাদের সাইটে যাই তাহলে কিন্তু আমাদের সাইটের লুক কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। লাইক দেখেন আমাদের সাইটের লুক সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের সাইটটা কিন্তু অন্যরকম দেখাচ্ছে। আমরা যদি আমাদের সাইটে যদি আরও অনেক ব্লগ পোস্ট করি তাহলে কিন্তু আমাদের সাইটটা কিন্তু আরও অনেক ভালো লাগবে। সো আমরা যদি সাইটটা যদি মোবাইলে দেখি, মোবাইলেও কিন্তু ভালো লাগতেছে। দেখেন এইরকমভাবে মোবাইলের নিচে অপশানস রয়েছে। অ্যান্ড আমাদের সাইটে যদি আমরা যদি আরও নিউজ দিই তাহলে কিন্তু উপর দিয়েও আরও নিউজ আসবে। অ্যান্ড আমরা যদি যে কোনো একটা নিউজ কেউ যদি চাপ দেয় এরকমভাবে সে কিন্তু পড়তে পারবে। এখন কথা হচ্ছে আপনি এই যে এইখানে যে একটা লোগো রয়েছে, এখানে যেই ডকুমেন্টেশন বা মেনুগুলো রয়েছে এগুলো আপনার কিন্তু রিমুভ করতে হবে। অথবা আপনি চাইলে আমাদের আর একটা থিম থিম সেটা হচ্ছে আপনার মার্ক পেয়ার, সেইটা আপনি এক্সট্রাক্ট করে এই থিমটি ইউজ করতে পারেন। এটাও মোটামুটি ভালো একটা থিম। সেটা ইউজ করার জন্য একই প্রসেস, সাইটের ড্যাশবোর্ডে আসবেন, দেন রিস্টোর, দেন আপলোড, দেন আমরা আবার ওই এক্সএমএল ফাইলটা সুন্দর করে আপলোড করে দিব। অ্যান্ড আমাদের সাইটটা কিন্তু এরকমভাবে হয়ে আবারও ভিন্ন হয়ে যাবে। এখন যদি আমাদের সাইটে এসে আমি যদি আবার আরেকটা রিলোড দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের সাইটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম হয়ে গেছে বা সাইটের লুক কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। এটাও কিন্তু মোবাইলে দেখতে খারাপ লাগছে না। এবং এখান থেকে কিন্তু যে কেউ চাইলে এগুলা কিন্তু এভাবে দেখে পড়তে পারবে। আমার কাছে নিউজ লেটার যেই থিমটা ছিল ওইটাই মোটামুটি ভালো লাগতেছিল, আমি ওই থিমটা এখানে এনে দিয়ে দিই। দেখুন আমাদের সাইটটা কিন্তু সুন্দরভাবে আবারও আগের মতো হয়ে গেছে। দেন এখন এই সাইটের সব কিছু কাস্টমাইজ করার জন্য আপনার যে লেআউট নামে অপশনটা রয়েছে এই লেআউটে চলে আসবেন। এখান থেকে আপনি সাইটের এ টু জেড সব কিছু কাস্টমাইজ করতে পারেন। লাইক এখানে যে আপনি যে মেনুগুলো দেখতে পাচ্ছেন এই মেনুতে আমি চাপ দিই তাহলে আমাদের কিন্তু অন্য আর একটা ওয়েবসাইটে নিয়ে যাবে বা এই ওয়েবসাইটের অন্য এক জায়গায় নিয়ে যাবে যে আমাদের ওয়েবসাইটে পেজ তৈরি করা নাই। আমরা সেই টপ মেনুটাকে কিন্তু ডিলিট করে দিতে পারি এখান থেকে। লাইক প্রাইভেসি পলিসি পেজ থেকে শুরু করে এগুলো আমাদের তৈরি করা নাই, তার জন্য আমরা এটা ডিলিট করে দিই। টপ সোশ্যাল উপরে দেখেন আমাদের সোশ্যাল মিডিয়ার কিছু আইকন দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি চান যে ফেসবুকের এখানে ক্লিক দিলে আপনার ফেসবুকে নিয়ে যাবে, এখানে এই থিমের ফেসবুকে নিয়ে যাচ্ছে। সো আপনি যদি এইটা চান তাহলে আপনি এখান থেকে এখানে এডিটে ক্লিক দিবেন এবং এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিবেন। লাইক আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। লাইক এখানে আমি যদি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা যদি এখানে আমি যদি দিয়ে দিই, দিয়ে আমি যদি সেভ দিই, তাহলে আমি যদি আবার যদি সাইটটা যদি একবার যদি রিলোড দিই, তাহলে কিন্তু এখানে আমি যদি এখন যদি ফেসবুকে চাপ দিই, তাহলে কিন্তু আমার যে ওয়েবসাইটটা রয়েছে বা আমার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে আমার কিন্তু সেটা কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টে রিডাইরেক্ট করে নিয়ে আসতেছে। তাহলে এখন যে মেনুটা রয়েছে মেইন মেনু, সেই মেনুতে আমরা একটু এডিট করি। দেখেন অনেক মেনুগুলো রয়েছে, আমরা এই মেনুগুলো সুন্দর করে ডিলিট করে দিব, কারণ এই মেনুগুলো আমাদের কোনো দরকার নেই। সেভের উপর একটা ক্লিক দিব, নিচে অন্য মেনু, এখান থেকে আমরা হোম বাদে যত যা মেনুগুলো ছিল সব মেনুগুলো আমরা ডিলিট করে দিব। সো এখন যদি আমরা যদি সাইটটা একটু রিলোড দিই, দেখেন আমাদের সাইটের কিন্তু হোম বাদে যে মেনুগুলো ছিল সব কিন্তু চলে গেছে। এখন এখান থেকে আপনি যদি সাইটের লোগো এটসেট্রা এগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে হেডারে আসবেন, দেন এখানে আপলোড লোগো, দেন এখানে আমি আমার র্যান্ডম একটা লোগো দিয়ে দিতেছি। আমার লোগোটা দেন সেভ। এখন আমি যদি আমাদের সাইটটা যদি আরেকবার যদি রিলোড দিই তাহলে দেখতে পাবেন যে আমাদের যে লোগোটা ছিল সেটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে আপনি চাইলে সাইড বার এবং ফুটার এরকমভাবে আপনারা এডিট করতে পারবেন, এটা একদমই সহজ। এবং যে আরেকটা থিম ছিল ম্যাক পেপার, সেটাও কিন্তু সেম একই প্রসেস, এটা কোনো ভিন্ন প্রসেস নেই, একইভাবেই কিন্তু এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে তাও দেখাইতেছি। সো এরকমভাবেই আপনারা আপনাদের ব্লগার ওয়েবসাইটটা সুন্দর মতো তৈরি করতে পারবেন। এখন বলি আপনারা এই সকল থিম ইত্যাদি কিভাবে ডাউনলোড করবেন। দেখবেন যে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে আপনার গুগল ড্রাইভের, দেন ওইখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক দিলেই আপনাদের ডিভাইসে কিন্তু থিমটা কিন্তু সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে, থিমগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা এখানে যদি আসি, সেম প্রসেসেই কিন্তু আমরা কিন্তু এই থিমটাকেও এডিট করতে পারবো। সো আল্লাহ হাফেজ।